ওরহমতুল্লাহি ওবরাকাতু হামিদ ও মুসাল্লিয়ান আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের জন্য জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমি মসজিদে নববী এবং মসজিদে কুবার মধ্যখানে এবং মসজিদুল জুমআর সামনে অবস্থান করছি। আজ আমি যে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে একজন সাহাবীর পুরাতন বাড়ি আজও পর্যন্ত বিদ্যমান এবং Saudi Arabia এর ইতিহাসের পাতায় এই বাড়ি সংক্রান্ত বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে। চলুন ওই সাহাবীর বাড়ি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই সাহাবীর নাম হচ্ছে উতবান বিন মালিক রাদিয়াল্লাহু আন। উতবান বিন মালিক রাদিয়াল্লাহু আন যখন বৃদ্ধ হয়ে যান, তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বাড়িতে এসে যেন সালাত আদায় করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার এই ইচ্ছা কবুল করেছিলেন এবং তিনার এই ইচ্ছাকে পূরণ করার জন্য তিনার বাড়িতে এসেছিলেন এবং বাড়িতে আসার পরে উতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে কোথায় আমি সালাত আদায় করব। তখন উনি দেখিয়ে দিয়েছিলেন যে এই জায়গায় সালাত আদায় করতে হবে। এরপরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আন এবং কিছু সাহাবীগণ এখানে সালাত আদায় করেছিলেন। আজও ওই বাড়ি এখনও পর্যন্ত বিদ্যমান, 1400 বছর পুরাতন বাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে উতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। সৌদি সরকার চতুর্দিক থেকে ঘিরে দিয়েছে আর এটাকে দর্শনার্থীদের জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, যাতে করে এখানে এসে তারা দেখতে পারেন এই বাড়ি আজও বিদ্যমান এবং এই মুসাল্লা এখন পর্যন্ত রয়েছে। তিনার বাড়ির অবস্থা আপনারা হালকা হলেও দেখতে পারেন, যদিও উপরের দৃশ্যটা, উপরের জায়গাটা ভেঙে দেওয়া হয়েছে, শুধুমাত্র নিচের দৃশ্যটা, নিচের জায়গাটাকেই রাখা হয়েছে। তো ওই দৃশ্য আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে উতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, আজও পর্যন্ত বিদ্যমান। আর আশা করছি ইনশাআল্লাহ আগামী দিনে এই আলামত, এই চিহ্নকে আর শেষ করা হবে না, নির্মূল করা হবে না, বরং এই আলামত চিহ্ন সৌদি সরকারের পক্ষ থেকে রেখে দেওয়া হবে। তো এই হচ্ছে উতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর বাড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যখন মদিনায় আসবেন তো এই বাড়ির জিয়ারত করার চেষ্টা করবেন। তবে এই বাড়ির জিয়ারত করলে আলাদা করে নেকি পাওয়া যাবে না, তবে তাদের কিছু আলামত, কিছু চিহ্ন আপনারা দেখতে পাবেন, যাতে করে এগুলো দেখার পরে আপনাদের ঈমান বৃদ্ধি পেতে পারে যে তখনকার যুগে, তখনকার জামানায় এসি মুকাইয়ফ ছিল না এবং তখনকার জামানাতে বিভিন্ন ধরনের আজকাল প্রযুক্তির জিনিসপত্র ছিল না, তারপরেও তেনারা এই ধরনের বাড়ি তৈরি করতেন এবং এই বাড়িগুলো তৈরি করার পরে এগুলোতে থাকতেন। তো ওই হচ্ছে এই বাড়ি। আর এখানে এসে আপনারা অবশ্যই দর্শন করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুযোগ দান করুন, আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।